আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে মালিকের কাছে বেতন চাওয়া নিয়ে যেসব বাক্য ব্যবহৃত হয় সেই বাক্যগুলো তুলে ধরা হলো। আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে মালিক, আমার বেতন লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়া মুদির আনা আবগা রাতিব। এখানে ইয়া মুদির অর্থ এই যে মালিক, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। ইয়া মুদির আনা আবগা রাতিব, এই যে মালিক আমার বেতন লাগবে। এখন আমার সাথে টাকা নাই, এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস, এখন আমার সাথে টাকা নাই। বস, কি বলো তুমি, এই বাক্যটির আরবি অর্থ হবে এশ কালাম ইনতা মুদির। এখানে অ্যাশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, মুদির অর্থ বস। এশ কালাম ইনতা মুদির, বস কি বলো তুমি, তোমার সাথে টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস, তোমার সাথে টাকা নাই। অনেক সমস্যা আছে দেশে, এই বাক্যটির আরবি অর্থ হবে ফি মুশকিলা কাতির বিলাদ। এখানে ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, কাতির অর্থ অনেক, বিলাদ অর্থ দেশে। ফি মুশকিলা কাতির বিলাদ, অনেক সমস্যা আছে দেশে। আমার এখন বেতন লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব আলহিন। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, আলহিন অর্থ এখন। আনা আবগা রাতিব আলহিন, আমার এখন বেতন লাগবে। তুমি কখন বেতন দিবে, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মিতা আতি রাতিব। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, আতি অর্থ দিবে, রাতিব অর্থ বেতন। ইনতা মিতা আতি রাতিব, তুমি কখন বেতন দিবে। একটু ধৈর্য ধরো আহমদ, এই বাক্যটির আরবি অর্থ হবে সবর সোয়াইয়া ইয়া আহমদ। এখানে সবর অর্থ ধৈর্য ধরো, সোয়াইয়া অর্থ একটু। সবর সোয়াইয়া ইয়া আহমদ, একটু ধৈর্য ধরো আহমদ। আমি তোমাকে টাকা দিব, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আতি ফুলুস ইনতা। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমাকে। আনা আতি ফুলুস ইনতা, আমি তোমাকে টাকা দিব, কিন্তু এখন আমার সাথে টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস।
এখানে লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। লেকিন আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস, কিন্তু এখন আমার সাথে টাকা নাই। টাকা আসলে আমি তোমাকে টাকা দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা। এখানে ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসলে, আনা আতি অর্থ আমি দিব, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমাকে। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা, টাকা আসলে আমি তোমাকে টাকা দিব। আমার বউ বাচ্চা আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফি হুরমা বজুরা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বজুরা অর্থ বাচ্চা। আনা ফি হুরমা বজুরা, আমার বউ বাচ্চা আছে। আমার মা বাবা আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফি মামা বাবা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মামা অর্থ মা, বাবা অর্থ বাবা। আনা ফি মামা বাবা, আমার বাবা মা আছে। তুমি টাকা না দিলে, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাই আতি ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ না দিলে, ফুলুস অর্থ টাকা। ইনতা মাই আতি ফুলুস, তুমি টাকা না দিলে সব লোক কিভাবে খাবে? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ আক্কেল কুল্লু নফর। এখানে কেফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাওয়া, কুল্লু নফর অর্থ সব লোক। কেফ আক্কেল কুল্লু নফর, সব লোক কিভাবে খাবে? সব সময় তুমি বলো আমি টাকা দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে আলাতুন ইলতা কালাম আনা আতি ফুলুস। এখানে আলাতুল অর্থ সব সময়, ইনতা কালাম অর্থ তুমি বলো, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। আলাদুল ইনতা কালাম আনা আতি ফুলুস, সব সময় তুমি বলো আমি টাকা দিব, কিন্তু তুমি দিচ্ছ না কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন ইনতা মাই আতি লেশ। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ না দেওয়া, লেশ অর্থ কেন। লেকিন ইনতা মাই আতি লেশ, কিন্তু তুমি দিচ্ছ না কেন? যদি তুমি বেতন না দাও, এই বাক্যটির আরবি অর্থ হবে ইজা ইনতা মাই আতি রাতিব। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, মায়াতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন। ইজা ইনতা মায়াতি রাতিব, যদি তুমি বেতন না দাও।
আমি তোমার সাথে কাজ করব না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি শগল সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি শগল অর্থ কাজ করব না, সাওয়া সাওয়া ইনতা অর্থ তোমার সাথে। আনা মাফি শগল সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে কাজ করব না। মোহাম্মদ, ভয় পেও না, আমি টাকা দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে মোহাম্মদ মাফি খোফ আনা আতি ফুলুস। এখানে মোহাম্মদ মাফি খোফ অর্থ মোহাম্মদ ভয় পেও না, আনা আতি অর্থ আমি দিব, ফুলুস অর্থ টাকা। মোহাম্মদ মাফি খোফ আনা আতি ফুলুস, মোহাম্মদ ভয় পেও না, আমি টাকা দিব। তুমি কবে টাকা দিবে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মিতা আতি ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কবে, আতি অর্থ দিবে, ফুলুস অর্থ টাকা। ইনতা মিতা আতি ফুলুস, তুমি কবে টাকা দিবে? আমি মরে গেলে পরে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মৌত বাদিন। এখানে আনা অর্থ আমি, মৌত অর্থ মৃত্যু, বাদিন অর্থ পরে। আনা মৌত বাদিন, আমি মরে গেলে পরে। তুমি সবসময় মিথ্যা বলো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আলাতুল কালাম কেদ্দাব। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, কালাম অর্থ বলো, কেদ্দাব অর্থ মিথ্যা। ইনতা আলাতুল কালাম কেদ্দাব, তুমি সবসময় মিথ্যা বলো। ওকে, আগামীকাল তুমি এসো। এই বাক্যটির আরবি অর্থ হবে খালাস বুখরা ইনতা ইজি। এখানে খালাস অর্থ শেষ, বুখরা অর্থ আগামীকাল, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসো। খালাস বুখরা ইনতা ইজি, ওকে আগামীকাল তুমি এসো। আগামীকাল আমি সব টাকা দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে বুখরা আনা আতি কুল্লু ফুলুস। এখানে বুখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা। বুখরা আনা আতি কুল্লু ফুলুস, আগামীকাল আমি সব টাকা দিব।